আর আমাদের বাড়িতে বরকত উঠে গেছে, আমাদের বাড়িতে সচ্ছলতা উঠে গেছে। মানে দুটো কারণে এরা জীবনে সব থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত বা দয়া পেয়েছেন। হাদিস এবং কোরআনের আলোকে বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনেছেন। হে আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যারা আমরা শ্রবণ করেছি, যারা বলেছি, আমাদের উভয় পক্ষকেই আমল করার তৌফিক দান করো, আমিন। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে আমার খুব স্বল্প জ্ঞানে অল্প টাইমে আপনাকে কিছু বলার চিন্তা ভাবনা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পবিত্র আল কোরআনুল কারীম এটা শুধুমাত্র এসেছে মানুষের জন্যে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্না নিশ্চয়ই, আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি পবিত্র আল কোরআন সর্বপ্রথমের দায়িত্ব দিতে চাইলাম আসমান এবং জমিনের কাছে, ওয়াল জিবাল এবং পাহাড়ের কাছে, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আসমান, জমিন, পাহাড়, এরা তিনজন কোরআনের গুরু দায়িত্ব নিতে চাইল না। অবশেষে আমি এর দায়িত্ব দিলাম মানুষের কাছে, মানুষ তা গ্রহণ করল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের কাছে কোরআনের দায়িত্ব দিয়েছেন, এদের দুটি চরিত্রের কথা অত্র আয়াতের শেষে তিনি তুলে ধরেছেন, জালুমান জাহুলা। যাদের কাছে কোরআন মাজিদ দেওয়া হয়েছে এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। জাহেল কারা? যারা এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না, এরা হচ্ছে জাহেল। জালেম কারা? যারা এটাকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না, এরা হচ্ছে জালেম, অত্যাচারী।
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১৫০০ বছর আগে মানুষের ব্যাপারে, অর্থাৎ কোরআন মাজিদ যাদেরকে দেওয়া হয়েছে এদের ব্যাপারে দুটি ভবিষ্যৎবাণী করেছেন যে এরা হচ্ছে জাহেল, এরা এটা পড়বেও না, এরা হচ্ছে জালেম, পড়ার পরে মেনেও নিবে না। বর্তমান ২০২৪ আপনি এই আয়াতটা যদি আপনি বিবেচনা করেন, যদি সমাজের দিকে তাকান, তাহলে কিন্তু 100 100 100% ঠিক। আপনি আনন্দবাজার পত্রিকা পড়েন, কলম পড়েন, বর্তমান পড়েন, গতি পড়েন, সবকিছু পড়েন, বইপত্র পড়ে সময় নষ্ট করেন, মোবাইল ঘেটে গেম খেলেন, কিন্তু বড় আফসোস যে আপনার প্রতিনিয়ত অন্তত 10টা মিনিট কোরআন মাজিদের জন্য আমি টাইম বেছে নিয়েছি, এরকম মানুষ কেউ আছেন এখানে যে প্রতিদিন আমি 10টা মিনিট অন্তত কোরআন মাজিদ তেলাওয়াত করি? কেউ আছেন? দুইজন। হ্যাঁ, দুইজন। এখানে যারা হাজী সাহেব আছেন জানেন, সত্যি যখন মক্কাতে যাই কখনো ওমরাতে বা কোনো প্রয়োজনে, তখন দেখতে পেলাম গিয়ে যে মক্কা মদিনা এত উন্নত, এদের সম্পদের শেষ নেই, এদের বিলাসিতার শেষ নেই। সোশ্যাল মিডিয়া দেখবেন তিনজন বন্ধু মিলে একটা বকরি ভেজে খাচ্ছে, একটুখানি খাচ্ছে, খেয়ে ফেলে দিচ্ছে। দেখেছেন এগুলো সোশ্যাল মিডিয়াতে? সৌদি আরবের মানুষের জীবনযাপন দেখেননি? মানে বিলাসিতা প্রচুর, অর্থ শেষ নেই। মানে এক কথায় অর্থ বলতে বরকতের শেষ নেই। কারণ বলুন তো, কারণ অনেক দৃষ্টিকোণ থেকে কারণের ব্যাখ্যা করা যায়। তবে আমি এবারে গিয়ে আমার সত্যি চোখ খুলে গেল যে এদের আল্লাহ এত বরকত দিয়েছে কেন। তার একটা কারণ, প্রতিটা মক্কা মদিনার প্রতিটা মসজিদে আমি দেখে এলাম যে 2-4-5 হাজার কোরআন মাজিদ রাখা আছে, আর নববীতে তো কয়েক লক্ষ মনে হয় কোরআন মাজিদ রাখা আছে। ভালো করে বুঝবেন, মানুষ সালাত আদায় করছে, নামাজ পড়ছে, সাথে সাথে দেখছি কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিচ্ছে। যারা আরাবিয়ান, যারা আরবের মানুষ, তারা কোরআন তেলাওয়াত করছে, নামাজ শেষ কোরআন তেলাওয়াত করতে ব্যস্ত, পাশে খাজুর আর জমজমের পানি নিয়ে বসে আছে। প্রতিটা মানুষ কোরআন তেলাওয়াত করছে, প্রত্যেক মসজিদ, মসজিদে নববী, মসজিদে বেলাল, মসজিদে ওমার, মসজিদে গামামা, মসজিদে কিবলা তাইন, মসজিদে কুবা, সমস্ত মসজিদে সালাত আদায় করে দেখলাম প্রত্যেক মসজিদে একই সিস্টেম।
তার মানে বুঝলাম যে ওরা কোরআন মাজিদ তেলাওয়াত করে বলেই মনে হয় তাদের এত বরকত। আর একটা জিনিস দেখলাম যে বাচ্চা বাচ্চা ছেলেরা মক্কাতে হাজী সাহেবরা তওয়াফ করে যখন বার হচ্ছে গরমের দিন, তখন বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল ব্যাগে করে 250 গ্রাম পানির বোতল নিয়ে হাজী সাহেবদের ফ্রিতে বিতরণ করছে। হাজী সাহেব নিবে না, তবুও পকেটে ভরে দিচ্ছে গরমের দিনে। আর এশার নামাজ পড়ে বার হচ্ছে যখন, হাজী সাহেব যারা জিজ্ঞেস করবেন, সব গাড়িতে করে বিরিয়ানির প্যাকেট বিলি করছে, গাড়ি গাড়ি কলা, এই বড় বড় সাইজ ফ্রিতে বিলি করে দিচ্ছে, কোনো বিনিময় নেই। দেখুন সারা পশ্চিম বাংলাতে কত মসজিদ আছে সৌদির, আছে না? হ্যাঁ, কত মাদ্রাসায় পশ্চিম বাংলা আরব থেকে টাকা আসে জানেন? কত মসজিদ সারা পশ্চিম বাংলায় খোঁজ করে যদি আপনি দেখেন তাহলে মনে হয় 10-20 হাজার মসজিদ আরবের টাকাতে তৈরি আছে না? আছে। তার মানে দুটো কারণে এরা জীবনে সব থেকে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত বা দয়া পেয়েছেন। এক, কোরআন তেলাওয়াত; দুই, দান। দান মেপে করে না। কি বললাম বুঝলেন? আর আমাদের বাড়িতে বরকত উঠে গেছে, আমাদের বাড়িতে সচ্ছলতা উঠে গেছে, তার একটা মূল কারণ যে আমরা কোরআন তেলাওয়াত কি বুঝি না। আগেকার দিনে তবু ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে গেলে বাড়ির বয়স্ক মহিলারা তারা কোরআন তেলাওয়াত করতো, করতো না? রাস্তা দিয়ে গুনগুন করে শব্দ হতো। এখনকার নতুন একটা বৌমা ফজরের নামাজ পড়তে ওঠে আর কোরআন তেলাওয়াত করে, একটা শ্বশুর এখানে বলুন তো যে আমার বৌমা প্রতিদিন করে? করে না। তাহলে কি করে বরকত হবে বলুন? বরকত হবে? হবে না। আল্লাহ তুমি আমাদেরকে কোরআন মাজিদ বেশি করে পড়ার মানার তৌফিক দান করো, আমিন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আরেকটি আয়াতে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস সংস্কৃতি আবৃত্তি যা কিছু আছে, সমস্ত কিছুর থেকে ভালো কাহিনী, ভালো ঘটনা, ভালো কথা আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে আমি যে ওহীর কথা বর্ণনা করেছি, পবিত্র আল কোরআনে আমি যে ঘটনার কথা বর্ণনা করেছি, এর থেকে উত্তম কথা আর কিছু হতে পারে না। মানুষ জ্ঞান অর্জন করার জন্য অনেক বইপত্র কিনে পড়ে, পড়ে না? পড়ে। কেউ রবীন্দ্রনাথের লেখা বই পড়ে, কেউ মাইকেল মধুসূদনের পড়ে, কেউ আপনার কাজী নজরুলের পড়ে, তাই না? কেউ সুকান্তের পড়ে, পড়ে না? কেন পড়ে? জ্ঞান অর্জনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন যে সারা পৃথিবীতে যত লেখকের লেখা বই, যত উপন্যাস, যত কবিতা, যা কিছু আছে, সর্বশ্রেষ্ঠ কাহিনী ও কথা কার ভিতরে আছে? হ্যাঁ, আল কোরআনের ভিতরে। একটা মানুষ যদি শুধুমাত্র কোরআনের জ্ঞানই অর্জন যদি করে, তাহলে তার আর জ্ঞানী হওয়ার জন্যে পৃথিবীর অন্য কোনো বইয়ের প্রয়োজন নেই। এটা আমি মনে করি। শুধু এইটারই যদি সে জ্ঞান লাভ করে, তাকে আর কোনো এক্সট্রা বই পড়ে তাকে যে জ্ঞানী হতে হবে এরকম কোনো অপশন নেই। কি বললাম বুঝলেন? কিন্তু আমরা সে মূল্যবান জিনিসটা কি ত্যাগ করে দিয়েছি। কি বললাম বুঝলেন? মূল্যবান জিনিসটা ত্যাগ করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন কাদের জন্যে? মানুষের জন্য। হুদাল্লিন নাস, মানুষের শুধু জন্যে নয়, মানুষ এর দ্বারাতে সঠিক রাস্তা খুঁজে পাবে, এই কারণে কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে। শুধু যে মানুষ এটা তেলাওয়াত করবে এতটুকুন জন্যে নয়, একটা মানুষ সে সঠিক রাস্তা, অর্থাৎ সঠিক রাস্তা বলতে কি? জান্নাত, তাই না? জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে এইটার মাধ্যমে, এই হচ্ছে সঠিক রাস্তা মানুষের জন্য। আমি পবিত্র আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, এবং অনেক আলেম ওলামারা বলে যে মানুষ আশরাফুল কে মখলুকাত, মানে সৃষ্টির সেরা জীব, তাই না? সৃষ্টির একেবারে সেরা, মানে বুদ্ধিতে, সৌন্দর্যে, সমস্ত ব্যাপারে মানুষ হচ্ছে সবার থেকে ভিন্ন একটি প্রাণী, তাই না? জি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের জন্য বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ প্রাণী, বাল হুম আজাল, চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। কে বলছেন এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।